হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের হয়ে আজকে কি মূল একাদশে দেখা যাবে Mustafizur রহমানকে, সেটি কিন্তু আলোচনার বিষয়। কারণ এখনো পর্যন্ত এই চলতি আইপিএল এ সবচাইতে সফল ব্যাটার হিসেবে যাদেরকে বলা হয় তারা হলো সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা। কারণ আমরা দেখেছি এখনো পর্যন্ত তারা যে কয়টি ম্যাচ খেলেছে তার মধ্যে দুইশো পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছে তিনবার। তার মধ্যে কিন্তু আমরা দেখেছি দুটি ম্যাচে তারা বিশ্ব রেকর্ড গড়েছে, অর্থাৎ তাদের নিজেদের রেকর্ড কিন্তু তারা ভেঙে সর্বোচ্চ রানের স্কোর করেছে আইপিএল এ, যার কারণে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে Mustafizur রহমানকে দেখা যাবে কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠছে। তো প্রথমে বলে রাখি যে সানরাইজার্স হায়দ্রাবাদের এখনো পর্যন্ত তারা এই চেন্নাই সুপার কিংস এর বিপক্ষে কিন্তু এখনো পর্যন্ত বিশটি ম্যাচ খেলেছে আইপিএল এ, সেখানে কিন্তু চোদ্দ বারই জয় পেয়েছে Mustafizur রহমানের চেন্নাই সুপার কিংস, আর বাকি ছয়টি ম্যাচে জয় পেয়েছে হায়দ্রাবাদ। তার মানে এখানে পরিসংখ্যানের বিচারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সানরাইজার্স হায়দ্রাবাদের চেয়ে কিন্তু চেন্নাই সুপার কিংস অনেকটা এগিয়ে। তবে এখানে আরো কিছু তথ্য যদি যুক্ত করি তাহলে দেখবো যে এখনো পর্যন্ত আজকে যেই মাঠে খেলা হবে সেই মাঠে, অর্থাৎ চিপকের যেই মাঠে খেলা হবে এই মাঠে এখনো পর্যন্ত হায়দ্রাবাদ কিন্তু চেন্নাই সুপার কিংস এর বিপক্ষে একটি জয়ও কিন্তু পায়নি। এখানে কিন্তু চেন্নাই সুপার কিংস এর জন্য বাড়তি একটি প্রেরণা যোগাবে, কারণ এই মাঠে এখনো পর্যন্ত হায়দ্রাবাদ কোনো ম্যাচ আইপিএল এ জিতেনি চেন্নাই সুপার কিংস এর বিপক্ষে। আর এই মাঠটি কিন্তু আমরা জানি যে চেন্নাই সুপার কিংস এর জন্য একটি ভালো মাঠ। তবে যাই হোক, গত ম্যাচে কিন্তু এই মাঠেই পরাজয় বরণ করেছে Mustafizur রহমানের চেন্নাই সুপার কিংস। তো আমরা দেখেছি যে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে পরপর দুটি ম্যাচ খেলেছে Mustafizur রহমানের দল, সেখানে কিন্তু Mustafizur Rahman দুটি ম্যাচেই হোম এবং এওয়ে মিলে দুটি ম্যাচে কিন্তু আমরা দেখেছি চার ওভার বল করে কিন্তু তেতাল্লিশ রান দিয়েছেন Mustafizur Rahman, একটি উইকেট নিয়েছিলেন। এছাড়া আমরা দেখেছি গত ম্যাচে যেই ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল সেখানে কিন্তু চেন্নাই সুপার কিংসের অনেকটা জয় খুব কাছাকাছি ছিল, এক ওভারে প্রয়োজন ছিল সতেরো রানের মতো। সেখানে আমরা দেখলাম যে Mustafizur Rahman প্রথম তিন বলেই কিন্তু উনিশ রান দিয়ে দলকে হারিয়েছেন। যদিও এরপর আমরা দেখেছি টিম ম্যানেজমেন্ট এবং অধিনায়ক তারা কিন্তু Mustafizur রহমানের পাশেই ছিল, কারণ Mustafizur Rahman যেখানে বল করেছে সেখানে দ্বিতীয় ইনিংসে বল করাটা খুবই কঠিন ছিল, যার কারণে কিন্তু এই অবস্থাটি হয়েছে। তো এখনো পর্যন্ত Mustafizur Rahman এই আইপিএল এ চেন্নাই সুপার কিংস এর হয়ে সবচেয়ে সফল বোলার বলা যাবে, কারণ আমরা দেখলাম যে সাত ম্যাচ খেলে বারোটি উইকেট লাভ করেছেন। আমরা দেখেছি যে এখানে যদি যৌথভাবে হিসাব করি তাহলে Mustafizur Rahman খুব সম্ভবত চতুর্থ বা পঞ্চম স্থানে রয়েছেন যৌথভাবে বারো উইকেট নিয়ে, তেরো উইকেট চোদ্দ উইকেট নিয়ে কিন্তু বুমরা প্রথম স্থানে যৌথভাবে রয়েছেন। তার মানে বারো উইকেট Mustafizur রহমানের। এখানে কিন্তু Mustafizur Rahman একটি ম্যাচ কম খেলেছেন, যেই ম্যাচটিতে বাংলাদেশের বাংলাদেশের ওই বিশ্বকাপে খেলার জন্য বাংলাদেশে এসে যে কাজগুলো করেছিল Mustafizur Rahman, যার কারণে একটি ম্যাচ মিস করেছিল Mustafizur Rahman, সেই একটি ম্যাচেই কিন্তু ছিল এই হায়দ্রাবাদের বিপক্ষে। হায়দ্রাবাদের বিপক্ষে সেই ম্যাচে Mustafizur Rahman ছিলেন না, কিন্তু সেই ম্যাচে আমরা দেখেছি যে হায়দ্রাবাদের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে ধোনির চেন্নাই সুপার কিংস তারা কিন্তু নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে আমরা দেখেছিলাম তারা একশো পঁয়ষট্টি রান করতে সমর্থ হয়। সেখানে কিন্তু হায়দ্রাবাদ অনায়াসে আঠারো দশমিক এক ওভারে চার উইকেট হারিয়ে নির্ধারিত লক্ষ্যে পৌঁছে যায়। তো যাই হোক, তবে এই ম্যাচে যে আমরা দেখেছি গত ম্যাচে যেমন পাতিরানা তিনিও কিন্তু খুব একটা ভালো বল করতে পারেনি, তাছাড়া Mustafizur রহমানও যে গত দুটি ম্যাচে খুব ভালো বল করেছে সেটি বলা যাবে না। তবে চেন্নাই সুপার কিংসের অন্যতম সেরা বলার হিসেবে Mustafizur Rahman আজকে হায়দ্রাবাদের বিপক্ষে যে থাকছেন সেটি প্রায় নিশ্চিত, কারণ আমরা দেখেছি বিভিন্ন মাধ্যমে এখনো পর্যন্ত যে সম্ভাব্য স্কোয়াডটি চেন্নাই সুপার কিংসের হয়ে ঘোষণা করা হচ্ছে সেখানে কিন্তু Mustafizur Rahman খুব ভালোভাবে রয়েছেন। তার মানে আজকের ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে Mustafizur Rahman রয়েছেন সেটি প্রায় নিশ্চিত। তবে যাই হোক, Mustafizur Rahman আজকের ম্যাচের পর আর মাত্র একটি ম্যাচ খেলতে পারবেন। আগামী এক তারিখ গুজরাট টাইটান্সের বিপক্ষে সেই ম্যাচ খেলার পরে কিন্তু বাংলাদেশে ফিরে আসতে হবে Mustafizur রহমানকে। তো Mustafizur Rahman আজকে চেন্নাই সুপার কিংসের হয়ে আলো যদি ছড়াতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই নিশ্চিতভাবে কিন্তু আমরা দেখব যে হায়দ্রাবাদের বিপক্ষে Mustafizur রহমানের চেন্নাই খুব ভালো করবে। কারণ প্রথম দুই ম্যাচে কিন্তু চেন্নাই সুপার কিংস জয় পাওয়ার পর দেওয়া পরের দুই ম্যাচে হেরে যায়, আবার পরবর্তী দুই ম্যাচ আবার জয়লাভ করে শেষের দুটি ম্যাচ হেরে যায়, যার কারণে কিন্তু এক থেকে চারের মধ্যে থাকতে হলে আজকের ম্যাচটি Mustafizur রহমানদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। যার কারণে আজকের ম্যাচটিতে অবশ্যই অবশ্যই বাংলাদেশি কাটার মাস্টার, বাংলাদেশের একমাত্র আইপিএল প্রতিনিধি Mustafizur রহমানকে অবশ্যই ভালো কিছু করতে হবে। চেন্নাই সুপার কিংসের এই জয় যদি ফিরিয়ে আনতে হয় তাহলে তাকে অবশ্যই অবশ্যই পারফর্ম করতে হবে।